গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো সকালবেলা উঠেই দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি ফ্রিজ মুছে নিলাম, তারপর মুছে তারপর সোফাতে দেখে অনেক ধুলো জমে আছে, তো ধুলোগুলো একটু ঝেড়ে নিলাম। তার পাশাপাশি আমি শোকেসটাও মুছে নিয়েছিলাম। আর আজকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার সকাল এখন মনে হয় ছটা মতো বাজে। তো সকালবেলায় আমি উঠে গেছি। তারপর প্রতিদিনের ডিউটি যেরকম আমার মানে গাছে জল দেওয়া, তো গাছে জল দিয়ে দিলাম। তারপর গাছে জল দেওয়ার পর এই যে ঢ্যাঁড়স গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে, কারণ যদি জল না দিই তাহলে বাড়বে না। আর যে রোদের তাপ, রোদের তাপ আর বৃষ্টি তো হচ্ছেই না, তো গাছগুলোতে একটু জল প্রয়োজন, তো জল দিয়ে দিলাম ঢ্যাঁড়স গাছে আর শাক গাছে। তারপর দিয়ে দিলাম শসা গাছে জল। শসা গাছের দেখো কত সুন্দর নক নক করছে গাছগুলো, মানে লতা পাতা বেরিয়ে গেছে। তো এখন মাচাল করতে হবে, মাচালে গাছগুলো উঠিয়ে দিলে খুব সুন্দর হবে। তারপর দেখো এগুলো হচ্ছে পাথরকুচি গাছগুলো বাড়ছেই না, কারণ পাতাগুলো তুলে নেওয়া হচ্ছে, তো সে কারণে বাড়ছে না, ছোট ছোট। তারপর জল দেওয়া হয়ে গেছিলো, তারপর আমি চলে আসলাম বাসন মাজতে। তো থালাবাটি ধোয়ার পর আমি <clears throat> সকালবেলা স্নান করে নিয়েছিলাম, তারপর বিস্কুট আর চা খেয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ সকালে আর চাটা করেছিল আমার বর। তারপর দেখো এই যে স্নান করে নিয়ে এসে মাথাতে গামছা মোড়ানো আছে, কারণ চুলগুলো ভেজা, ওই জন্য মাথা মাথাতে গামছা মোড়ানো রয়েছে। তো চা খেতে খেতেই দেখে আমার স্টুডেন্ট চলে এসছে, স্টুডেন্টদের আবার পড়িয়ে দিলাম, কারণ আমি সকালবেলা তিনজনকে পড়াই আর বিকেলবেলা একজনকে পড়াই। তো সকালবেলা পড়িয়ে দিলাম ওদেরকে, দিয়ে সবাইকে বললাম একটু হাই করে দাও, তো হাই করে দিল ওরা। তারপর আমি ওদেরকে পড়িয়ে টড়িয়ে ছুটি টুটি দিলাম। তো ছুটি দেওয়ার পর তারপরে রান্না বান্না করা শুরু করে দিলাম। এই যে আজকে মাছের ঝোল করব, আলু কেটে নিয়েছি আর বেগুন ভাজা করব। তো বেগুন বেগুন কেটে হলুদ লবণ আর চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট ঢেকে। তারপর দেখো মাছ, তো মাছগুলো তো হলুদ লবণ মিশিয়ে বেগুন ভাজাটা করে নিলাম। বেগুন ভাজাটা করে মাছ ভাজাও করে নিলাম। তো মাছের ঝোল করব, তো মাছটা ভেজে নিলাম প্রথমে, তারপর দেখো বেগুন ভাজাটা। তারপর আর ভিডিও করিনি, তারপর একদম চলে আসলাম খাবারে, দুপুরকার খাবার। তো খাবার আজকে ছিল শসা, মাছের ঝোল আর বেগুন ভাজা। তো সেটা দিয়ে খেয়ে একটু ঘুমিয়ে গেছিলাম বিকেলবেলা। খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে গেছিলাম। তারপর তোমাদের সাথে একদম সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তারপর আমি সন্ধ্যাবেলা বসেছিলাম, তো পাশের বাড়ি একটা কাকিমা এসে বলল যে চ ওই বাড়িতে প্রসাদ দিচ্ছে, তো প্রসাদ নিয়ে আসবি। তো আমি চলে গেছিলাম খিচুড়ি প্রসাদ নিয়ে আসতে। তো সন্ধ্যাবেলা এসে খিচুড়ি প্রসাদটা খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নেওয়ার পর ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.